আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদেরকে রিয়েল অথেন্টিক একটা সাইটের সাথে পরিচয় করাবো। সাইটটির নাম হলো Shopbasebd। তো বন্ধুরা, সর্বপ্রথম আমরা Shopbasebd home পেজে চলে আসবো। আসার পর দেখবো যে যে Shopbasebd-র যে home page logo, home page লোগোতে click করার পর আমরা দেখতে পারবো যে টাকা এবং কি বর্তমানে আমার ব্যালেন্স পাঁচশো সত্তর টাকা। এই জায়গাতে আপনার ফ্রিতে কোনো প্রকার ইনভেস্টমেন্ট ছাড়াই ইনকাম করতে পারবেন ঘরে বসে হাজারো প্রোডাক্টস নিয়ে রিসেলিং করে। তো বন্ধুরা, সর্বপ্রথম আমরা চলে আসবো যে নিচের দিকে একটু স্ক্রল করে দেখবো যে পোস্ট, পোস্টে ক্লিক করার পর দেখবো এই জায়গায় অনেক সুন্দর সুন্দর শাড়ি এবং কি অনেক ভালো ভালো কাপড় আছে। এইগুলো নিয়ে যে আমরা Facebook market page, imo market page এবং কি ফেসবুকে পোস্ট করি, ওই জায়গায় ইনশাল্লাহ আমরা বিক্রি করতে পারবো। তো বিক্রি করার পর অবশ্যই আমাদের অ্যাপসে প্রোডাক্টটি বিক্রি, যে প্রোডাক্টটি ওই অর্ডার কনফার্ম করে দিলে অবশ্যই বিক্রি করতে পারবো। এছাড়া আমরা যে যে দেখি যে কীভাবে ইনকাম করবো, মোবাইল রিচার্জ করে ইনকাম করা যাবে, তারপর বেসিক ইনকাম করে ইনকাম করা যাবে। কোনো প্রকার পুঁজি বা কোনো প্রকার পুঁজি বা ইনভেস্টমেন্ট ছাড়াই আপনি টিম গঠন করে ইনকাম করতে পারবেন আপনার বিজনেস কোডটির মাধ্যমে। তো বন্ধুরা দেখেন যে এই জায়গায় আমার যে বিজনেস কোড এটা আছে, আপনারা যদি আমার বিজনেস কোডটি দিয়ে যদি অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করেন তাহলে আমি আপনাদেরকে এরকম একটা ছয় সংখ্যার সেলার কোড দিয়ে দেবো, যা দিয়ে আপনি মেম্বার অ্যাড করলে কমিশন পাবেন ইনশাল্লাহ। তো এইভাবে আপনার চাইলে টিম গঠন করে ইনকাম করতে পারবেন, মাসে পনেরো থেকে বিশ হাজার টাকা ঘুমিয়ে ঘুমিয়ে ইনকাম হয়ে যাবে ইনশাল্লাহ। তো এছাড়াও যদি আপনারা যদি এই ইনকাম করতে চান অবশ্যই আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। এছাড়াও আপনারা দেখবেন যে জায়গায় অনেক ভালো ভালো প্রোডাক্টস আছে, এইগুলো নিয়ে যদি আপনারা বেশিরভাগ রিসেলিং করেন তো আপনারা নগদ প্রফিটের টাকাটা পেয়ে যাবেন। তো বন্ধুরা, আপনিও সর্বপ্রথম দেখবেন যে আপনার কাছে কোন প্রোডাক্টটা সবচেয়ে বেশি ভালো লাগে, ওই প্রোডাক্টটা নিয়ে আপনি বেশি বেশি ফেসবুকে পোস্ট করতে পারেন বা টিকটকে পোস্ট করবেন বা ইনস্টাগ্রামে। তো বন্ধুরা, একটা পোস্ট করতে গেলে আপনি মোটামুটি বিক্রি করার একটা পর্যায়ে চলে আসবেন ইনশাল্লাহ। আপনি যদি নিয়মিত পোস্ট করতে পারেন তাহলে মোটামুটি আপনি একটা বিক্রি করার পর্যায়ে চলে আসবেন। এই যে দেখেন কত সুন্দর সুন্দর শাড়ি, কাপড়, কসমেটিক, এভরিথিং সব প্রোডাক্টসই আছে আমাদের অ্যাপসে। তো দেখেন এটা এই যে কত সুন্দর শাড়ি, এটা প্রাইস কত টাকা? মাত্র আটশো বিশ টাকা। বন্ধুরা আমি আবারও বলছি, দেখান দিকমা দিয়ে আটশো বিশ টাকা আপনি বারোশো পঞ্চাশ টাকা পর্যন্ত বিক্রি হতে পারবেন। এছাড়াও যদি আপনি বারোশো টাকা বা এক হাজার টাকা বিক্রি করেন বা দুইশো তিনশো টাকা প্রফিট রেখেও বিক্রি হতে পারেন। আপনার কাছ থেকে আমরা একটা টাকা অগ্রিম নিব না, এই প্রোডাক্টগুলো বিক্রি হলে আমরা ডেলিভারি করে টাকা কেটে আপনার প্রফিটের টাকাটা অ্যাপসে দিয়ে দেবো। এছাড়া আপনারা কাজটি করার জন্য প্রোডাক্টগুলো ডাউনলোড করে নিয়ে কাজ করতে হবে ইনশাল্লাহ। ডাউনলোড করে নিয়ে বিভিন্ন গ্রুপে নিয়ে পোস্ট করবেন, পোস্ট করার পর ইনশাল্লাহ সেল হবে। বা আপনার প্রোডাক্ট যদি কেউ পছন্দ করে তাহলে আপনি যে এই যে দেখবেন যে অর্ডার তালিকা অ্যাড করে নিতে ক্লিক করে অবশ্যই অর্ডারটি কনফার্ম করে দিলে আমাদের লোক আপনাদের ব্র্যান্ডের নামে প্রোডাক্টটি ডেলিভারি করে দেবে ইনশাল্লাহ। তো ডেলিভারি করার পরে যে এরকম দেখতে পারেন যে আপনার টাকাটাই যে আমার বর্তমান আইকনের সামনে চলে আসবে, অবশ্যই নগদ বা বিকাশের মাধ্যমে উইথড্র নিতে পারবেন কোনো প্রকার ঝামেলা ছাড়াই সাথে সাথেই। তো এরকম একটি সাইট বাংলাদেশের সবচেয়ে বেস্ট হবে রিসেলিং করার জন্য। এই যে প্রায় লাখো মানুষ কাজ করতেছে আমাদের অ্যাপসটিতে, তো আপনিও কেন বসে থাকবেন?
আমি বলবো যে আপনার মূলত বেকার সময়টাকে কাজে লাগিয়ে অবশ্যই আপনিও চাইলে আমাদের সাথে যুক্ত হয়ে ইনকাম করতে পারেন। তো বন্ধুরা, আপনারা যারা কাজ করবেন অবশ্যই আপনারা চাইলে আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারবেন। ভিডিওতে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আপনারা চাইলে আমার সাথে সরাসরি যোগাযোগ করবেন। এই যে দেখেন যে অত্যান্তিক প্রোডাক্ট আছে, কত কম্বো, তারপর টি শার্ট, শার্ট। তো বন্ধুরা, এরকম থ্রি পিস বা এভরিথিং সকল প্রোডাক্টসই আছে, যত প্রোডাক্টস আপনি অনলাইনে দেখেন। তো আপনারা ঘরে বসেই রিসেলিং করতে পারেন। আপনার দেখেন, আপনার যদি টপ সেলে দেখেন যে গত সাত দিনে কী কী প্রোডাক্টস বেশি সেল হয়েছে, চাইলে আপনার এই প্রোডাক্টসগুলো টার্গেট রেখেও কাজ করতে পারেন কোনো প্রকার ঝামেলা ছাড়াই। তো এছাড়াও আপনারা চাইলে ঘরে বসেই কাজটি করতে পারবেন, কারো কাছে যাইতে হবে না, কোনো টাকা একটা টাকা অগ্রিম করতে হবে না। আপনি বিক্রি করতে পারলেই আপনার প্রফিট। আপনি যদি দিনে চারটা পাঁচটা বিক্রি করেন তাহলে দেখেন যে আপনার কত টাকা প্রফিট হচ্ছে। তো কাজ করার জন্য অবশ্যই সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।